তিনি ছিলেন একজন অঙ্কের মাস্টারমশাই, আবার তাঁর হাত ধরেই প্রকাশিত হয়েছিল রামায়ণ। ভদ্রলোক আজ বাংলা পাঠ্যবই জগতের অঘোষিত সম্রাট। আবার ওঁর হাত ধরেই সাহিত্যপ্রেমীদের কাছে পৌঁছে গেছে রবীন্দ্রনাথ থেকে জীবনানন্দ। লোকে বলে বাঙালি নাকি ব্যবসা করতে ভুলে গেছে, কিন্তু সেই সব লোক বোধহয় পারুল প্রকাশনীর কর্ণধার গৌরদাস সাহাকে চেনেন না। স্কুলের একজন মাস্টার মশাই শুধুমাত্র নিজের সদিচ্ছা, কঠোর পরিশ্রম এবং ছাত্রদরদি মনোভাবের উপর জোর দিয়েই আজ বানিয়ে ফেলেছেন বইয়ের এক রাজকীয় সাম্রাজ্য। চলুন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই বাংলা বইয়ের জগতের সেই মহিরুহের। আর পাশাপাশি এটাও জেনে নিই যে ত্রিপুরার একটা ছোট্ট জায়গা থেকে শুরু করে আজ কিভাবে ত্রিপুরা ও বাংলার গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারেও ছাত্রছাত্রী এবং বইপ্রেমীদের মনে আধিপত্য বিস্তারে সক্ষম হয়েছে parul prakashani। সালটা 1981। আগরতলার বরদোয়ালি স্কুলের এক গণিত শিক্ষক ছাত্রছাত্রীদের কথা ভেবে লিখে ফেললেন একটি বই, প্রশ্ন উত্তরে মাধ্যমিক জীবন বিজ্ঞান। তবে তিনি শুধুমাত্র লিখেই ক্ষান্ত হলেন না, সেই বইটিকে সম্পূর্ণ নিজের খরচে ছাপিয়েও ফেললেন। আর এই বই হাতে পেয়েই মাধ্যমিক পরীক্ষার অর্ধেক ভয় নিমেষেই উড়ে গেল ছাত্রছাত্রীদের মন থেকে। কারণ এর আগে আগরতলা তথা ত্রিপুরা ছাত্রছাত্রীরা এমন সহজ পাঠ্য বই কখনো দেখেনি। এই বইয়ের তুমুল সাফল্যের সঙ্গে সঙ্গেই বাজারে পা রাখল এক নতুন প্রকাশনা সংস্থা, parul prakashani। আর যে গণিত শিক্ষক রাতারাতি ত্রিপুরার প্রায় সমস্ত ছাত্রছাত্রীদের মন এবং পড়ার টেবিলে স্থান পেলেন, তিনি আর কেউ নন, এই পারুল প্রকাশনীর কর্ণধার শ্রী গৌরদাস সাহা। নিমাইচাঁদ সাহা এবং পারুলবালা দেবীর সন্তান গৌরদাস সাহা ছোট থেকেই অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন। তবে তাকে শুধুমাত্র মেধাবী বললে ভুল হবে, তিনি ছিলেন স্কুলের সহপাঠীদের প্রকৃত বন্ধু। স্কুলের কোনো ছেলে মেয়ে ক্লাসের পড়া ঠিক করে বুঝতে না পারলে তাদেরও একমাত্র ঠিকানা ছিল গৌরদাস সাহা। গৌরদাসবাবুও যথাসাধ্য চেষ্টা করতেন সহপাঠীদের সহজভাবে সমস্ত পড়া বুঝিয়ে দেওয়ার। এভাবেই গৌরদাসবাবুর মনে জন্ম নিয়েছিল শিক্ষক হওয়ার ইচ্ছে। শিক্ষকতা শুরু করার পর গৌরদাসবাবু বুঝলেন ছাত্রছাত্রীদের সবথেকে বড় ভয় হল মাধ্যমিক পরীক্ষা। এই ভয়ের কারণেই বহু মেধাবী ছাত্রছাত্রীও খারাপ ফল করত, কারণ সেই সময় ছাত্রছাত্রীদের হাতে এমন কোনো বই ছিল না যা তাদের পরীক্ষার ভয় দূর করতে সক্ষম। পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে কিংবা সেই সমস্ত প্রশ্নের উত্তর কিভাবে গুছিয়ে লিখতে হবে তা বেশিরভাগ ছাত্রছাত্রী জানত না। এই সমস্যার কথা ভেবেই গৌরদাস সাহা দিন রাত এক করে প্রশ্ন উত্তরে মাধ্যমিক জীবনবিজ্ঞান বইটি প্রকাশ করলেন। আর তার মা পারুলবালা দেবীর নামেই নিজের প্রকাশনা সংস্থার নাম রাখলেন parul prakashani। এই বইটি ত্রিপুরার ছাত্রছাত্রীদের কাছে খুব অল্প সময়েই জনপ্রিয় হয়ে উঠেছিল। শুধু তাই নয়, ত্রিপুরার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গৌরদাসবাবু নিয়ে এলেন নির্ভুল এবং স্বয়ংসম্পূর্ণ টেস্ট পেপার, যা অভ্যেস করে বহু সাধারণ ছাত্রছাত্রীও সম্মানের সঙ্গে জীবনের প্রথম এবং দ্বিতীয় বড় পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করতে শুরু করল। এরপরেই গৌরদাস সাহা রাতারাতি জনপ্রিয় হয়ে উঠলেন এবং তার প্রকাশনা সংস্থা পারুল ত্রিপুরার সমস্ত প্রকাশনা সংস্থার শীর্ষে উঠে এলো। গৌরদাস সাহা এরপর চাইলে শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য বই বের করে প্রচুর টাকা আয় করতে পারতেন, কিন্তু ওই যে কথায় আছে না, কিছু মানুষ আছেন যারা নিজের কথা ভাবার আগে যে পেশায় এসেছেন সেই পেশার কথা ভাবেন, আশেপাশের মানুষের কথা ভাবেন।
গৌরদাসবাবু ছিলেন এমনই একজন মানুষ। শুধুমাত্র টাকা রোজগার করা তার লক্ষ্য ছিল না, তিনি একজন আদ্যোপান্ত সাহিত্যানুরাগী মানুষ। আর তাই শিক্ষা সংক্রান্ত বইয়ের পাশাপাশি তিনি সাহিত্যের আঙিনাতেও পা রাখলেন। পারুলের হাত ধরেই প্রকাশিত হল রামায়ণ। আর এই রামায়ণ প্রকাশিত হয়েছিল ককবরক ভাষায়, যা ত্রিপুরার আঞ্চলিক ভাষাও বটে। এরপর খণ্ডে খণ্ডে প্রকাশিত হল ত্রিপুরার রাজ পরিবারের গৌরবময় ইতিহাস রাজমালা। 2003 সালে parul prakashani ত্রিপুরার গণ্ডি পেরিয়ে পা রাখল আমাদের পশ্চিমবঙ্গে। 2004 সালের মধ্যেই পারুলের হাত ধরে ছোটদের জন্য 100টি বই প্রকাশ পেল। তাদের মধ্যে অন্যতম ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় ছাড়াও আমার লেখা নামক বিখ্যাত বই। পরবর্তীকালে জীবনানন্দ দাশ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, বাণী বসু এবং মতিনন্দীর মতো খ্যাতনামা সাহিত্যিকদের বইও প্রকাশিত হয়েছে পারুল প্রকাশনীর হাত ধরে। ঠাকুরবাড়ির ছোটদের পত্রিকা বালকও প্রকাশ করে পারুল। এই পত্রিকা সম্পাদনা করেছিলেন স্বয়ং জ্ঞানদানন্দিনী দেবী। সালটা 2016। এবার পারুল পা রাখল আন্তর্জাতিক বাজারে। গৌরদাসবাবু লঞ্চ করলেন বিগ বুকস। এই বিগ বুকসের হাত ধরে জনপ্রিয় হয়ে উঠল সিবিএসই বোর্ডের স্কুল পাঠ্য বই। 2020 সালে কোভিডের সময় ছাত্রছাত্রীদের কথা ভেবে গৌরদাসবাবু বাজারে আনলেন পারুল একাডেমি। শুনলে অবাক হবেন, পারুলই প্রথম ই বুক বাংলার বাজারে এনেছিল। ইন্ডিয়ান ইকোনমিক স্টাডিজ IES গৌরবাবুকে উদ্যোগ রতন সম্মানে ভূষিত করেছে। ভাবতে পারছেন, ত্রিপুরার একজন গণিতের শিক্ষক আজ ভারতের অন্যতম শীর্ষ প্রকাশনা সংস্থার কর্ণধার। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় ছাত্র দরদি শিক্ষক গৌরদাস সাহাকে। আপনি ভালো থাকুন স্যার, আর আপনার হাত ধরে parul prakashani ভারতের সীমানা ছাড়িয়ে বিশ্ব মানচিত্রে নিজের উজ্জ্বল স্থান অধিকার করুক।